আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি এবং আমার পরিবার সবাই বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। রাত্রিবেলা থেকে শুরু করলাম। রাতে হঠাৎ করে খুব ভর্তা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই চটজলদি দু রকমের ভর্তা করে নিলাম। ঘরে ছিল কাঁকরোল, কাঁকরোলগুলো সিদ্ধ করে নিলাম, আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর ডাল। এখানে হচ্ছে আমি কাঁকরোলগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি, আর পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো মেখে নিলাম, রসুন সাথে ছিল মেখে নিলাম, এগুলো যাতে আলাদা আলাদা সব ভর্তাতে অ্যাড করতে পারি। এখন আমি ভর্তাগুলো মেখে নিব একে একে। কাঁকরোলগুলো মাখা হয়ে গেছে, এখন আলুগুলো মেখে নিচ্ছি। আলুগুলো মাখা হয়ে গেলে আমার আর ডালটাও হয়ে গিয়েছে, জাস্ট ভাতের সাথে পরিবেশন করে দেব গরম গরম ভাত। আর আলু ভর্তা করার সময় আলুটা যত বেশি মিহি হবে এবং মাখানোটা যত বেশি ভালো হবে, ভর্তাটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। আর এখানে আমি কিছু পেঁয়াজ মরিচের ভর্তা করে নিলাম। ব্যাস, এখন আমার খাবারটা রেডি হয়ে গেল। আলু ভর্তা, কাঁকরোল ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা, আর টমেটো দিয়ে পাতলা মসুরের ডাল, আর গরম ভাত। আর সাথে নিয়ে নিয়েছি গরম ভাতের উপরে ঘি। উফ, এটা আমার তো দুর্দান্ত লাগে, গরম ভাত আর ঘি, আর সাথে যদি শুধু আলু ভর্তা থাকে, দারুণ লাগে খেতে। পরদিন সকালবেলা আমার যে হেল্পিং হ্যান্ড আছে তা সে আমাকে সপ্তাহে একদিন বেশি করে রুটি বেলে দেয় এবং রুটিগুলো বেলে একটু সেকে দেয়, এপিট ওপিট হালকা এক পিট করে সেকে দেয়, এবং ওটা আমি এভাবে টিস্যু দিয়ে বক্সে করে রেখে দিয়ে মোটামুটি তিন চার দিন পাঁচ দিনও খাওয়া যায়, কোনো সমস্যা হয় না আশা করি। কারণ আমরা একটা একটা করে তিনজন তিনটা রুটি খাই, সো বিশটা রুটিতে আমার দেখা যায় যে বেশ কিছুদিনই চলে যায়। আর এগুলো সব গোছগাছ করে আমি এখানে দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে যেহেতু ফ্রাইডে তাই একটু স্পেশালি রান্না করছিলাম। প্রত্যেক ফ্রাইডেতেই আমার বাসায় পোলাও বা বিশেষ কিছুই রান্না হয়ে থাকে সাধারণত। সো আমি এখানে পোলাওটা বসিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম, চালটা ভেজে পোলাওটা হতে থাক। আর এর পাশে আমি fish fry করব, এজন্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। এই মাছের বারবিকিউ আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আমি এখানে শুকনো মশলাগুলো নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, সামান্য আদা রসুন বাটা, আর সাথে সামান্য সয়া সস আর বারবিকিউ সস দিয়ে ও লবণ দিয়ে ভালো করে মাছটাকে আমি মাখিয়ে রাখবো পনেরো মিনিটের মতো। এপিট ওপিট ভালো করে আমি এখানে কিছুটা ছুরি দিয়ে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে চলে যায়। এপিট ওপিটে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে একটু সময় নিয়ে।
মেখে আমি রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আর এদিকে আমার পোলাওটা হয়ে গিয়েছে, কাঁচামরিচ দিয়ে বেরেস্তা দিয়ে জাস্ট একটু উল্টে পাল্টে নামিয়ে নেব, পোলাওটা রেডি। মাছটা ম্যারিনেট হতে থাকুক, আমি এ ফাঁকে এখানে মুরগিটা বসিয়ে দিলাম। সাধারণ ঘরোয়া যে মশলা থাকে সেই মশলাগুলো দিয়েই আমি মুরগিটা বসিয়ে দিয়েছি। আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া, গরম মশলা দিয়ে মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আসলে মশলাটা যত বেশি কষানো হয় রান্নাটা তত বেশি স্বাদের হয়। রান্না স্বাদের হওয়ার মধ্যে এই একটা টিপসই অনেক বেশি জরুরি। তো মশলাটা বেশ খানিকক্ষণ সময় নিয়ে একটু কষাতে হবে। মশলা যখন এরকম তেলটা ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়েও বেশ খানিকক্ষণ কষাবো, একদম পানি ছাড়া, একদম এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিয়ে তিন চার মিনিট কষানোর পরে চিকেনটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দেবো এক মগ গরম পানি দিয়ে চিকেনটা জাল হতে রেখে দেবো। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, একদম বারবিকিউ স্টাইলে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। সো এখন খাবারটা পরিবেশন করে দিব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।